সিএবি প্রেসিডেন্ট পদে ফের লড়বেন সৌরভ। ফের একবার সিএবি প্রেসিডেন্ট পদে লড়তে চলেছেন মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। মঙ্গলবার সিএবির অ্যাপেক্স কাউন্সিলের বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথাই জানালেন সৌরভ। তিনি জানান, আমি এবার সিএবি প্রেসিডেন্ট পদে দাঁড়াচ্ছি। যদিও তিন বছর আগেও একই দাবি করেছিলেন তিনি, কিন্তু শেষমেশ সেই জায়গা স্নেহাশিস গঙ্গোপাধ্যায়কে ছেড়ে দেন মহারাজ। এবারও তেমন হবে না তো? উত্তর দেবে সময়।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.